ফুলতলি এলাকা থেকে গৌরী দেবনাথ নামে এক মহিলা নেশা কারবারিকে আটক করল আমতলী থানার পুলিশ। সাথে উদ্ধার প্রায় 6 লাখ টাকার ব্রাউন সুগার। এ বিষয়ে এসডিপিও শঙ্কর দাস জানান, দীর্ঘদিন ধরে তার পরিবার ড্রাগসের ব্যবসার সাথে জড়িত। এই মহিলার স্বামীর নাম কৃষ্ণ দেবনাথ। তার বিরুদ্ধেও থানায় আগে একটি অভিযোগ রয়েছে। মঙ্গলবার পুলিশ হানা দেওয়ার আগে বাড়ি থেকে পালিয়ে যায় কৃষ্ণ দেবনাথ। তারপর পুলিশ অভিযান চালিয়ে গৌরী দেবনাথকে আটক করেছে। গৌরী দেবনাথের সাথে জড়িত তার বৌদি। পুলিশ আসার খবর পেয়ে বাড়ি থেকে পালিয়ে যায় অভিযুক্ত গৌরীর বৌদি। পরে পুলিশ অভিযুক্ত গৌরী দেবনাথকে গ্রেপ্তার করে নিয়ে আসে। পুলিশ গৌরীর কাছ থেকে উদ্ধার করে 7 কৌটা হেরোইন।
আমরা একটু ইলেকশনে ব্যস্ত ছিলাম, তারপরে আমাদের ওয়েস্ট ডিস্ট্রিক্ট পুলিশ থেকে ড্রাগসের বিরুদ্ধে এবং নেশার বিরুদ্ধে একটা বড় ধরনের অভিযান শুরু হয়। সেই অভিযানে গত পরশুদিন এবং তার আগের দিন আমরা রোজ 50 জন 1 জন করে আমরা অ্যান্টি ড্রাগ এই যে অ্যাচিভমেন্টের মধ্যে যারা ইউজার তাদেরকে আমরা গ্রেপ্তার করছি এবং যারা বিক্রি করে তাদেরকেও আনছি। তো এই ক্ষেত্রে আমরা একটা বড় সাফল্য পেয়েছি। আজকে ফুলতলি যে মসজিদ আছে ওর লাগোয়া বাড়িতে গৌরী দেবনাথ, ওর বাড়ি থেকে ও বিজনেসম্যান, ড্রাগস ব্যবসায়ী, 7 কোটা আমরা উদ্ধার করতে পেরেছি হেরোইন। এবং জানতে পেরেছি ওর যে বৌদি উনিও এই কাজের সঙ্গে যুক্ত। তো আমাদের এই অভিযান চলতে থাকবে এবং যারা যারা এই কাজের সঙ্গে জড়িত সবাইকে আমরা বের করব, এটাই আমাদের।
শুধু ওনাকে একে আটক করা হয়েছে।
আমরা এখন ওকে পেয়েছি, গৌরী দেবনাথকে।
বাজার মূল্য কত হবে?
এটার বাজার মূল্য প্রায় 6 লাখের কাছাকাছি।
কতদিন ধরে ওই বিজনেস?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.